এই দেয়, দেয়, দেয়।
বউ দেয় না, দেয় না।
এই যে আছে না, ওই যে হ্যাঁ দিবি।
ঘরে এরম মারবা খালি একসের।
হয়তো বইলে দেয় না, পুরো দেবে।
বোবা মানুষের শুনছি শক্তি বেমালা, সাহস বেমালা, এতে চোটা বেমালা।
এটা চালায় শক্তি, অন্যটার শক্তি অন্য জায়গা আছে, আছে।
যাও সোদাইতে আমাকে বিপদ মুক্তি হইবে। আমার হনে না, কানে পারে না কথা কইতে।
ভাত খাইছো, টাকা দেওয়া না, টাকা ভাত খাইছো, অল্প করে খাইছে, খাইছে, খাইছে তুমি।
সোদ দেওনি।
তুমি যাওয়া লাগবে না, এই থাকবা না, এই থাকবা না, এই থাকবা। ও মানে ও কথা নেই।
হইতে পারে, ভালো হইবে কাকা, আমরা বিপদে কোনো বাঁচি। ওখানে গেলে হ্যান্ডেল ম্যান্ডেল ভালো মারতারবা, একলা শরীর উপরে থাকবা, রাতের উঠেই কি কয় লোক আইতে আছে।
আইবে না, এটা আইবে না।
এই সেট বুঝাইতে কত ঝামেলা। বোবা বুঝাইতে মেয়ে বোবা লাগে, বোবা হওয়া লাগে ভালো মানুষের।
হ্যাঁ,
ওনারে ল্যাংডা করে হোগাই স্যাপ দিয়ে দিল কেন?
এই ভুল ধরো দেখো, কিছু দেবে না।
তোমারে ল্যাংডা করি এরকম স্যাপ দিয়ে দেবো। আছে আছে গেল পাগলের জামা।
ক্যামেরা করে, ক্যামেরা করে, ক্যামেরা করে।